Hello my YouTube family, তো আজকে চলে আসলাম তোমাদের সাথে আরেকটা আমার নতুন মেনু শেয়ার করতে। তো দেখো বন্ধুরা, আজকে আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এই যে মাংসের চর্বি দিয়ে হচ্ছে এই বাঁধাকপির ঘন্টটা। তো তার জন্য মাংসের চর্বি নিয়ে নিয়েছি, এই যে মাংসের চর্বি নিয়ে নিয়েছি হচ্ছে দুটো ছোটো সাইজের এই যে বাঁধাকপি, নিয়েছি হচ্ছে মটরশুঁটি, নিয়েছি হচ্ছে আলু, আর নিয়েছি হচ্ছে টমেটো। আর এর মধ্যে দেবো হচ্ছে আমি হচ্ছে আদা, লঙ্কা, টমেটো। তো এতটা টমেটো কিন্তু আমি হচ্ছে যে বাঁধাকপির মধ্যে দেবো না, তো অল্প সামান্য দেবো। আর তারপর মুসুরির ডাল করবো টমেটো দিয়ে, মেয়েরা খেতে চেয়েছে। আর এই শসাটা কিন্তু আমি দেবো না, এই শসাটা হচ্ছে খাবো হচ্ছে আমি। তো চলো জোগাড় করি। আর দুটো জিনিস আরও দেওয়ার আছে, তো রয়েছে এই যে দেখো হচ্ছে রসুন, পেঁয়াজ, আমি এটা আলাদা করে রেখেছি, যেহেতু আমি হচ্ছে এর সাথে মেশাবো না, কুলোতে নেবো না, আমি যেহেতু সব কিছু কুলোতে রেখেছি। তো চলো বন্ধুরা, সব কিছু কাটা বাছা করতে করতে তোমার সাথে গল্প করি।
তো বন্ধুরা, সব কিছু একবারে রেডি করে নিয়ে বসে পড়লাম হচ্ছে কাটা বাছা করতে। তো যেহেতু এখন শীতের দিন, তো তার জন্য রোদের মধ্যে বসে সবজি কাটার মজাটাই আলাদা। আর এমনিতেও আমাদের হচ্ছে নিচে জায়গাটা ছোট, যেহেতু আমাদের যৌথ পরিবার, তোমাদেরকে তো আগেই বলেছি। তো জায়গাটা একটু কম আমাদের, যেহেতু আমরা আমার শাশুড়িরা হচ্ছে শাশুড়ির ছেলেরা হচ্ছে পাঁচটা ভাই, তো এক বাড়িতেই সবাই মিলেমিশে থাকি। তো নিচে আছে জায়গা কাটার মতো, তো ছাদেই আমার বেশি ভালো লাগে। আর আমার রান্নার জায়গাটা ছাদের এক সাইডে করেছি। তো শীতের সময় আমরা এখানে হচ্ছে খাওয়া দাওয়া করি আর রান্নাবাড়িও করে নিই, তো খুব ভালো হয়। তো তার জন্য দেখো ছাদেই আমি বেশিরভাগ কাটা বাছা করি। তো শীতটা বেশিরভাগটা ছাদেই আমার কেটে যায়, আর গরমের টাইমে নিচেও করি উপরেও করি, কোনো ঠিক থাকে না। তো তোমাদেরকে তো দেখালাম যে লাল লাল আলুগুলো ছোটো ছোটো দেবো, তো আমি ওইগুলো কেটে নিলাম। তারপরে দেখো এদিকে আবার মটরশুঁটি ফোটাতে বসে গেছি, তো মটরশুঁটিগুলো ছুটিয়ে নিচ্ছি। তো প্রথম থেকে যদি গুছিয়ে বসা যায় না, তো রান্না করতেও ভালো হয়। আর যেহেতু তোমাদেরকে দেখাবো বলেছি ভিডিওতে কীভাবে আমি পুরো রান্নাটা করব, তো তার জন্য প্রত্যেকটা অংশই তোমাদেরকে দেখাচ্ছি পাট পাট করে, কোনো কিছুই বাদ দেবো না। তো সবজি করছি, আর ওদিকে একটু একটু করে আমি জোয়ান খেয়ে নিচ্ছি। তো যেহেতু আমার হচ্ছে অপারেশন হয়ে গেছে দুবার, একবার মানে দুবার অপারেশন হয়েছে জানো তো, সেটা হয়তো তোমরা কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। তো আমার হচ্ছে পাথরের অপারেশন হয়ে গেছে বন্ধুরা, তো দুইবার, একবার হচ্ছে মালদাতে অপারেশন করেছি আর একবার হচ্ছে বাইরে কলকাতার পিজিতে অপারেশন করে এসেছি। তো ডাক্তারবাবু বলেছে সবসময় একটু জলটা বেশি খেতে, আর যদি কোনো সময় মনে হয় গ্যাস গ্যাস ভাব, তো জোয়ান খেয়ে নিতে বলছে। তো যখনই আমার গ্যাস ভাব মনে হয় একটু, তো আমি জোয়ানটা খেয়ে খেয়েই থাকি। তো এটা আমার মানে অভ্যাসে পরিণত হয়েছে এক প্রকার। আর জোয়ান এমনিতেও খাওয়া ভালো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার হচ্ছে সবজি প্রায় কাটা শেষের দিকে। তো লাস্ট হয়েছিল এই বাঁধাকপিটা, তো বাঁধাকপিটাও কাটা হয়ে গেছে।
তারপরে ধুয়ে নেবো। তারপরে আবার চর্বিটা তো রবিবারের চর্বি ছিল, তো এর আগের ভিডিওতে তোমরা দেখেই থাকবে যে হচ্ছে কোথাও।
তো ফ্যামিলি দেখো, ফাইনালি আমার এই যে মাংস কাটা কমপ্লিট। তো মাংস নয়, সরি, এটা হচ্ছে মাংসের চর্বি। তো হচ্ছে মুরগির মাংসের চর্বি। আর এদিকে তো তোমাদের আগে দেখেছি আলু, মটরশুঁটি, টমেটো এগুলো কেটে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি ভালো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি কীভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না কিন্তু। তো আমি এখন আর তোমাদের সামনে আর আসছি না, একদম রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে চলে আসবো তোমাদের সামনে। যেহেতু এক হাতে আমি ক্যামেরা ধরে রয়েছি আর এক হাতে আমি হচ্ছে রান্নাটা করছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে, আমি বাঁধাকপিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো আমার বাঁধাকপিটা অনেকটাই হয়ে এসেছে, তো প্রচুর জল বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর আমি টমেটোটা গোটা দিয়েছিলাম ভাজার সময়, তো টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপির সাথে। তো কি সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর কালার এসেছে। তোমরা ক্যামেরায় হয়তো সম্পূর্ণটা বুঝতে পারছো না। তো বন্ধুরা, ফাইনালি আমার মাংসের চর্বি দিয়ে রেডি হয়ে গেছে বাঁধাকপি। তো খুব সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আমি এটাতে উঠিয়ে নিয়েছি। তো এখন রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়ার পালা। তো মেয়েরা আসলে তারপরে একসাথে খেতে বসবো সবাই।
তো বন্ধুরা দেখো, মেয়েরা স্কুল থেকে চলে এসেছে আর ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। তো বল, তোদের পছন্দের সে ফেভারিট চর্বি দিয়ে বাঁধাকপি, তো কেমন হয়েছে খেতে?
দারুণ।
সত্যি বলছিস না ক্যামেরার সামনে আছিস তার জন্য?
অনেক সুন্দর হয়েছে।
ভালো লাগছে? আর তোর রে কেমন লাগছে? ভালো লাগছে?
তো বন্ধুরা লাইক করো।
তো আমার ছোট সোনামণি কি বলছে? তো বন্ধুরা
লাইক করো, সাবস্ক্রাইব করো। কেউ মায়ের ভিডিওটা লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না, কিছু করছে না কেন? কষ্ট লাগবে না?
বন্ধুরা ওরা খেয়ে বললো খুব ভালো হয়েছে। আর ওরা আসতে দেরি করলো, তো আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। তো খুব ভালো হয়েছে। তো বন্ধুরা তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, তো খুব ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে সাপোর্ট অবশ্যই করবে। তো আজকের মতন টাটা, বাই বাই।